শুভ সন্ধ্যা বন্ধুরা, Pinky Gupta অফিসিয়ালে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো এখন বাজে ঘড়িতে প্রায় 7টার কাছাকাছি, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তোমাদেরকে তো এর আগে ভিডিওতে বলেছি যে আমরা যাচ্ছি দীঘায়, তো তার জন্য মা দুটো চুড়িদার পিস আর কি বানাতে দিয়েছিল, সেটা আনতে যাব। আর একটু পলতায় মেলা হচ্ছে, সেখানে একটুখানি কিছু কেনার আছে, তার জন্য যাব। মেনলি হচ্ছে তার জন্য, আর একটু সবজি বাজার টাজার এসব করবো আর কি। তো যাই হোক, ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি, তো চলো আগে বাজারে যাই, তারপর দেখাচ্ছি।
তো দেখো, আমি কিন্তু মানে মায়ের চুড়িদার পিস এখানেই বানাতে দিয়েছিলাম, আর আনার দিন ছিল অনেক দিন আগেই, 16 তারিখে ডেট ছিল, বাট যাওয়া হয়নি তার জন্যই। আর এরা জানো তো কীভাবে মাপ নেয় কে জানে। মা যখন বাড়ি এসে চুড়িদারটা পুরোপুরি দেখছে আর কি ফিটিংসটা ঠিক আছে কি না, তো দেখা যাচ্ছে যে পুরোটাই লুজ। এটা কেমন টাইপের মাপ দেয় জানি না, যেখান থেকে চুড়িদার বানানো হোক না কেন মানে ঠিকঠাকভাবে স্যাটিসফাইড হতে পারছি না, সে আমার চুড়িদারই হোক আর মায়েরই হোক না কেন, যেখানে বানাতে দিচ্ছি কিছু না কিছু একটা গন্ডগোল থেকেই যায়। মানে
তো দেখতেই পেলে যে আমরা কিন্তু চুড়িদার নিতে এসেছিলাম, আর চুড়িদার কিন্তু আমাদের নেওয়া হয়ে গেছে। আর এরপরে যাবো হচ্ছে পলতার দিকে, জানি না কেমন বানিয়েছে, আমাকে বললো যে পরে দেখতে যাবে কিরকম কি হয়েছে। আর এখানে প্রিয়াংশু কি করছে?
প্রিয়াঙ্কা কি করছো বলো?
কি করছো
বলো আমি মেলায় যাচ্ছি, বলো। এই এইখান থেকে মুখ দিয়ে তাকাও, মায়ের দিকে বলো আমি মেলায় যাচ্ছি।
বলো? কি কিনবে মেলায় গিয়ে?
গাড়ি আনতে।
হ্যাঁ, গাড়ি আনতে?
গাড়ি আনতে।
তুমি তো দুষ্টুমি করো, তোমাকে তো কিচ্ছু কিনে দেবো না।
বলো দিও একটা,
এরকম
বলো এক।
চলো আস্তে আস্তে দেখে দেখে দেখো, সামনে দেখো, সামনে
সামনে দেখো,
আস্তে আস্তে
আস্তে আস্তে ধীরে ধীরে নামো,
আস্তে আস্তেই নামো। কে রে, ঠিক করে হাঁটো, এই কি সুন্দর করে হাঁটো, চলো চলো,
ঠিক করে হাঁটো।
দেখো দেখো ইচ্ছা করে করছে।
একটা হাত পাকা নে না।
হ্যাঁ, চলে এসেছি মেলায়, আর মেলায় এসে কিন্তু প্রিয়াংশুর বায়না একেবারে শুরু হয়ে গেছে। ও এসে এসে কি বায়না করছে দেখো।
আমি নেব।
কোনটা নেবে?
নাও নাও,
ওই লাইন, এই লাইন
লাইট নেবে, আর কি নেবে?
আর তো নিয়েছে,
হ্যাঁ,
অনেক কিছু আছে।
এরকম মা,
দু তিনটা খেলনা অলরেডি ওর তোলা হয়ে গেছে, ও কি কি নেবে দেখি।
এরকম
এই যে
তো মেলা ঘুরে টুরে কিন্তু একদম মেলার পাশেই এই সবজি বসে পলতায়। তো প্রিয়াংশুর খিচুড়ির কিছু কিছু সবজি আর কি শেষ হয়ে গেছিলো, তার জন্যই আর কি মেনলি নেওয়া। আর রাত্রে যেহেতু ডাল ফাল মা করবে তার জন্য ওই কাঁচা আম নিল। তো এই হচ্ছে ব্যাপার। বাড়িতে গিয়ে এখনো কি কি রান্না হবে জানা নেই। তো মা বললো যে অল্প করে কিছু সবজি আর কি বাজার করে নি।
বেরিয়ে কতগুলো কাজ করলাম বলো তো? মায়ের চুড়িদার নিলাম, সবজি বাজার করলাম, আবার মেলায় গেলাম, টুকটাক জিনিস কিনলাম। আর ঘড়ি দেখে পাক্কা 7:11-তে বেরিয়েছি, আর এখন বাজে পুরো পাক্কা 8:02, মানে এক ঘন্টাও লাগেনি আমরা এত কিছু বাজার ফাজার করে চলেও আবার আসলাম। মানে কিরকম স্পিড, আমি সেই বুঝে মানে ওনার টোটো থাকবে না তো সেই বুঝেই আমি তাড়াতাড়ি করেছি। তো চলো এই যে ফ্ল্যাটের নিচে চলে এসেছি, আর এখানে ভাই অপেক্ষা করছে তালা খুলবে দেখে, ও খুলে দাঁড়িয়ে। তো দেখো আজকে প্রিয়াংশু মেলার থেকে এটা কি এনেছে, টাই প্যাড কিনে এনেছে। আর এতে প্রিয়াংশু কি লিখবে? A
B
B C
B C
D
D
E
E
F
F
G
D
H.
H.
লিখবে না গাইজ, আর লিখবে না। দেখো এখানে দেখাও প্রিয়াংশু লিখেছে, দাঁড়াও দেখাই বোর্ডটা দেখা যাচ্ছে? এই দেখো এগুলো লিখেছে প্রিয়াংশু। এবার তুমি কি লিখতে পারো দেখো, ক্যামেরাটা দিকে দেখাও। ওই যে কি সুন্দর লেখা, ও মাই গড, এগুলো কি হচ্ছে, কি হচ্ছে এগুলো? আর এইখানে চলে এসছে কে দেখো, দাঁড়াও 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 দাঁড়াও, সারপ্রাইজ! এ কি, এ কি?
তুমি ভালো আছো?
দেখো এই মানুষটা এই চেনটা কিনে নিয়ে আসলো, আমাকে নিয়ে যায়নি কিন্তু। একটা সুন্দর ব্লগ হয়ে যেত।
আমি জানি না, আমারও মোটা চেন লাগবে।
তুমি ভালো হয়েছে?
দেখেছো কি সুন্দর।
মা মা খালি বলে আমার পছন্দ হয় না। আমি বলছি, আমাদের
তো চেনটা কেমন লাগছে সবাই একটু কমেন্ট করো।
কি করছিস তুই?
আর আশীর্বাদ করো যে এটা এর থেকেও মোটা বানাতে পারি আরো আগামী দিনে।
এই কথাটা একদমই কেউ শুনো না, যারা জানতে চাও যে থেকে মোটা আছে কিনা, তো চলে যাও আরো কিছু ভিডিও আগে, এর আগে যে ভিডিওগুলো ছাড়া আছে গোল্ড কালেকশন ভিডিও দেখো আমার, যাও গিয়ে আমার গোল্ড কালেকশন ভিডিওটা দেখে আসো, দেখতে পাবে যে তোমার দাদা ভাইয়ের মানে একটা না দুটো মোটা মোটা চেন আছে, ঠিক আছে?
সেগুলো মোটা চেন আছে। ওই যে বাবা, চাটা খেয়ে নি, তারপরে ওই দুটোকে দিয়ে এসছি, ঘরে রয়েছে তাস খেলছে।
ওর কাছে এটা কিছুই না, এর থেকে মোটা মোটা চেন পরে।
তাকাও তাকাও মায়ের দিকে, বলো খুব সুন্দর, বলে দাও
আমার দিকে তাকাও, ওয়াও, এটা কার, এটা কার, এটা কার?
এটা আমার,
এটা আমার।
তাই তোমার পছন্দ হয়েছে?
হুম
তোমার পছন্দ হয়েছে?
বলো আমার খুব সুন্দর।
হুম।
তাই তুমি এই যে কি খাচ্ছ?
দুটি
ফুটি। মেলা থেকে কি কি কিনেছো?
লেখা
আজকে মেলা গেছিলাম।
ABCD
এ
ABCD লিখেছে তখন, এটা সেটাই বলছি।
বলো মোবাইল।
গাইস দেখো আজকে এই জিনিসটা আমাদের বাড়িতে এসেছে, এটা হচ্ছে কি ফ্রেঞ্চ ফ্রাই, তার সাথে এই জিনিসগুলো আছে দেওয়া।
তেল খুলছে, তুমি দেখেছিস?
কি হচ্ছে?
তেল গরম হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে ফুল।
তবে তোমরা এটা ভেবো না কিন্তু যে এটা কোনো প্রমোশন ভিডিও, এটা আমাদের বাড়িতে আমরা কিনেই এনেছি। ফার্স্ট টাইম বানানো হবে বাড়িতে ফ্রেঞ্চ ফ্রাই, যেহেতু আমরা সবাই সকলে কিন্তু খুব ভালোবাসি ফ্রেঞ্চ ফ্রাই খেতে।
এটা এটা
তুমি ভালোবাসো?
হ্যাঁ
তুমি ফ্রেঞ্চ ফ্রাই খাও?
হ্যাঁ।
সব জায়গায় গিয়ে একদম কাঠিমালা করবে।
সকালবেলা ফোন করবো দাদা, বন্ধ হয়ে
চলো আগে আগে দেখা যাক, ফার্স্ট টাইম ট্রাই হবে তো আগে দু একটা আলু দিয়ে দেখা যাবে, দেখা যাক যে কিভাবে কি হচ্ছে, দেন তারপরে ভালোভাবে করা হবে। এনেছিস? এনেছিস?
না
তো দেখো আমরা একটুখানি অপেক্ষা করতে থাকি যে ভাজাটা কি হয়। হচ্ছে কিছু দেখা যাচ্ছে? ভিতরে কিছু দেখা যাচ্ছে?
হ্যাঁ,
দুটো আলু দেখো।
No idea.
এই ভগবান,
ভিতরে কি দেখা যাচ্ছে?
দেখো দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে
ওই দেখো কি আছে ভিতরে?
কি আছে?
মা।
হে বলো মাছ।
মাছ।
আর দেখো আমাদের বাড়ির দেয়ালের অবস্থাটা একটু দেখে নাও।
চলো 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 বাইরে চলো, চলো বাইরে চলো। দিদুন রাখ, দাদাই রাখছে, যাও।
বাড়ির প্রত্যেকটা দেয়ালে দিয়াংশ এরকম করে দাগিয়ে দাগিয়ে রেখেছে।
নিয়ে আসছি, আমি নিয়ে আসছি, আসো।
ওই এটাকে এরকম করে নাড়াতে হয় নাকি?
না আমি দেখছি।
ঢং করছো তুমি। একটু রাখো, নাহলে ফ্রাই হবে না। তুমি কি সে ইয়ে পেয়েছো নাকি? ইস বড় রাঁধুনি, দেখো বড় রাঁধুনি। ছেড়ে দাও, ওরকমই থাক। কি যে ফ্রেঞ্চ ফ্রাই হবে তা ভগবান জানে।
ওটা নিয়ে নেবে।
ফাইনালি আমাদের কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই রেডি।
এই
এইটুকুনি ফ্রেঞ্চ ফ্রাই, আর খাওয়ার মানুষ দেখবে, দাঁড়াও, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, আমি একজন, সাতজন, আর
বাবা কি টেস্ট রে ভাই।
ও বলে কি টেস্ট ভাই।
এইটুকু।
আরে যে বানাইছে সে খাই না।
টেস্ট হয়েছে দাদাই? এ দাদাই টেস্ট হয়েছে?
হেভি হয়েছে, হেভি।
কই যাই, ভালো আছে?
আমি সব খাবো।
তুমি খেয়েছো?
তোমার ভাল লেগেছে? এ পুকু, তোমার ভাল লাগছে সত্যি?
হুম। হুম।
খুব টেস্ট।
তো গাইজ এই রাত্রে কি ভোগান্তি জানো আমাদের মানে বাড়িতে, মানে লাইনের কোনো হয়তো প্রবলেম হচ্ছে 3-4 দিন ধরে, সেটা আমরা বুঝতে পারছি না। মানে ভোল্টেজ বারবার আপ ডাউন আপ ডাউন করছে, দেখো এখনো হচ্ছে। লাস্টে ওই যে এমসিল না কি বলে যাই না, মেইন যেটা, সেখান থেকে দেখা গেল যে একটা তার পুড়ে গেছে, যার কারণে এটা হচ্ছে। আর প্রিয়াংশু যেহেতু গরম একদম সহ্য করতে পারে না, আর ইনভার্টার চলছে বাট তাও ওর আর কি যে ফ্যান চলে সে ফ্যানের ওর হাওয়াটা হচ্ছে না দেখে ওর বাবা তো এই যে এটা হচ্ছে একটা চার্জিং ফ্যান, এই ফ্যানটা কিনে এনেছে। আর আজকে গিয়ে দেখলাম, এই দেখো এখন আসলো ফেস, আজকে গিয়ে দেখলাম যে ওখানে কিছু প্রবলেম হচ্ছে, তো বিকাল থেকে সেই সারানো হচ্ছে, দাদা দোকান থেকে এসে টেসে সারাচ্ছে আর কি। তো মানে বলে না, একটার পর একটা ভোগান্তি আসতেই থাকে জীবনে, বলো। তো গাইজ এখন বাজে রাত্রি 12:15, এখনো পর্যন্ত কিন্তু আমার আর মায়ের খাওয়া হয়নি। আর এখানে আমার ভাই এখনো খাচ্ছে। কি খেলি, কি কি খেলি?
ডাল ভাত আর হচ্ছে রুই মাছ।
আজকে আমাদের রাত্রে ডিনার ছিল ডাল ভাত, আলুর চোখা আর হচ্ছে মাছ ভাজা, রুই মাছ ভাজা। তো ও খেয়ে উঠবে, তারপর আমি আর মা খেতে বসবো। আর যেহেতু ভিডিওটা এখনো পর্যন্ত এন্ড করা হয়নি, তাই তোমাদের সামনে আবার চলে আসলাম ভিডিওটা এন্ড করতে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর অনেক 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 করে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করো, আর আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, love you.